একটা মেয়ের স্বাবলম্বী হওয়ার পেছনে সবথেকে বড় বাধা থাকে তার পরিবারের, তার আত্মীয় স্বজনের। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো একটা মেয়ের সবথেকে বড় বাধা হচ্ছে মানে স্বাবলম্বী হওয়ার পেছনে তার আত্মীয় স্বজন। যেমন আমাকেই ধরেন, আমার বাবা দুবাইতে থাকে। এখন ম্যাক্সিমাম মানুষের কথা হচ্ছে তোমার বাবা দুবাইতে থাকে, তোমাকে কেন ইনকাম করতে হবে, তোমাকে কেন নিজের পায়ে দাঁড়াইতে হবে? আরে ভাই, আমার বাবা দুবাইতে থাকে তো কি হইছে? আমাকে কি আমার মা বাবা পড়াশোনা শিখেছে ঘরের মধ্যে শোপিস বানিয়ে রেখে দেওয়ার জন্য? আমাকে আমার নিজের পায়ে দাঁড় করানোর জন্য। এখন বলবে আপনি তো নিজের পায়ে না পরের পায়ে দাঁড়িয়ে আছেন। ভাই, নিজের আত্মনির্ভরশীল হওয়ার জন্য, আমাকে যেন দুইটা ভাতের জন্য বা নিজের প্রয়োজন মেটানোর জন্য অন্য কারোর দিকে তাকায় থাকতে না হয়, সেই জন্য আমার মা বাবা আমাকে এত দূর পর্যন্ত পড়াশোনা করাইছে। আর আমি দেখছি যারা এই টাইপের কথা বলে না যে আমি এখনও কেন বিয়ে করি নাই, আমি কেন নিজের পায়ে দাঁড়াবো, আমি কেন ইনকাম করব, আমি কেন এস্টাবলিশড হওয়ার চিন্তা করি, আমি দেখছি তাদের মেয়েরই এই ইন্টার পাশের পরপরই তাদের বিয়ে দিয়ে দেওয়ার ইচ্ছা বা পড়াশোনা পারে না এই টাইপের মানুষজন। হ্যাঁ, আর মানে তাদের মেয়ে হচ্ছে, আমি দেখছি তাদের মেয়েদের সাথেও কথা বলে দেখছি তাদের মেয়ের জীবনে কোনো আলটিমেট লক্ষ্য নাই। কিন্তু আমার জীবনে তো ভাই লক্ষ্য আছে যে আমাকে অনেক বড় হইতে হবে, আমাকে প্রতিষ্ঠিত হইতে হবে। এই যে আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, এই যে কন্টেন্ট মেক করে যে এখন মনিটাইজেশন পাইছি, ইনকাম করতেছি, এইটাও আমার আত্মীয় স্বজন অনেকেরই আছে সহ্য হয় না যে আমি কেন কন্টেন্ট মেক করে ইনকাম করলাম, ওরা পারে না, আমি কেন পারলাম। এই মানে ওদের কথা হচ্ছে এটা যে নদী কেন করতে পারলো। ভাই তোরা নিজে পারস না, তাহলে আরেকজন মানুষকে কেন বলস? আমি আমার মা বাবার ইচ্ছা যে আমি নিজের পায়ের মাটিটা শক্ত করব, ইভেন নিজের পায়ে দাঁড়াবো, আমি যেন এস্টাবলিশড হই। আমার বাবার কথা হচ্ছে তোমাকে এস্টাবলিশড হইতে হবে। আর আমার মায়ের কথা হচ্ছে তুই এস্টাবলিশড হ, তুই নিজের একটা ভালো ক্যারিয়ার কর, তারপরে তুই বিয়ে শাদী কর। তার আগে তোকে বিয়ের জন্য কেউ চাপ দিচ্ছে না। আমার মা বলে কেউ চাপ দিবে না, তুই তোর যখন মন চায় তুই তখনই নিজের বিয়ের সিদ্ধান্ত বা নিজের জীবনে এত বড় সিদ্ধান্ত তখন নিতে পারিস। তবে হ্যাঁ, আমার মা বাবা আসলে অন্যান্য মা বাবাদের মতো নয়, তারা অনেক বেশি আধুনিক। আমার মা বাবা অনেক আধুনিক, আমি এটার জন্য খুব প্রাউড ফিল করি যে আমার বাবা অনেক আধুনিক, আমার মা অনেক আধুনিক। মানে তাদের জন্য আমার লাইফটা আসলে এত সুন্দর। আমার লাইফে কোনো চাপ নাই, প্যারা নাই, পড়াশোনা করতেছি, খাইছি দাইছি, ঘুরতেছি, নিজের ক্যারিয়ারের কথা চব্বিশটা ঘন্টা ভেবেই যাচ্ছি। এটা আমার মা বাবা বলেই আসলে সম্ভব, সবার দ্বারা হয়তো সেটা সম্ভব হয় না। আমি জানি অনেকে অনেক প্রবলেমে থাকে, তো এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।